কষে দেখি 9, class 8, 96 page, অঙ্ক নাম্বার 10। দুটি সরলরেখাংশ PQ এবং RS পরস্পরকে এক্স বিন্দুতে এমনভাবে ছেদ করে যাতে XP সমান XR এবং কোণ অফ PSX সমান RQX। প্রমাণ করো যে ত্রিভুজ PXS সর্বসম RQX। প্রদত্ত কি দিয়েছে? প্রদত্ত দিয়েছে PQ এবং RS সরল রেখাংশ দুটি পরস্পরকে এক্স বিন্দুতে ছেদ করে। আর কি দিয়েছে? যাতে XP সমান XR হয় এবং কোণ অফ PSX, কোণ অফ PSX সমান কোণ অফ RQX হয়। এই দুটো দিয়ে দিয়েছে। তাহলে এইটা এই কোণটা এই কোণটা সমান বলে দিয়েছে, আর এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান বলে দিয়েছে, তাই তো? প্রমাণ করতে হবে কি বলো? প্রমাণ করতে হবে যে ত্রিভুজ PSX সর্বসম অফ ত্রিভুজ কি RQX। Clear? এবার আমি কি করলাম? প্রমাণ। দেখো ভালো করে, ত্রিভুজ PXS এবং ত্রিভুজ RQX এর 1 নম্বর যেটা দেয়া আছে, কি দেয়া আছে বলো? PX সমান RX কোথায় দেওয়া আছে? প্রদত্ত অনুযায়ী, প্রদত্ত দেওয়া আছে না? প্রদত্ত অনুযায়ী। 2 নম্বর দেখো, এই কোণটার সঙ্গে এই কোণটার সমান দেওয়া আছে না? আগে যে ত্রিভুজ সেই ত্রিভুজটা আগে লিখতে হবে। হ্যাঁ, আগে যে ত্রিভুজটা আছে সেই কোণটা আমি আগে লিখবো, মাথায় থাকবে তো? তাহলে কি লিখবে বলো? PSX সমান কি লিখবে বল? RQX, এটা প্রদত্ত অনুযায়ী। আর 3 নম্বর হচ্ছে এই দুটো কি কোণ?
বিপ্রতীপ।
বিপ্রতীপ কোণ। তাহলে কোণ অফ PXS সমান কোণ অফ RXQ, পরস্পর কি কোণ বলো? বিপ্রতীপ কোণ। তাহলে অতএব ত্রিভুজ PSX সর্বসম অফ ত্রিভুজ কি? RQX। বুঝতে পারলে?